কলমে ড্রেন নির্মাণের কাজ শুরু হয়েছে, কিন্তু সরজমিনে এখনও পর্যন্ত কাজ আরম্ভ হয়নি। এমনই চিত্র ধরা পড়ল সাগরদিঘিতে। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘিতে জয়দেব ভকতের বাড়ি থেকে তেলানদিঘি ভায়া নাগরাইল সাঁকো পর্যন্ত একশো সাতাত্তর মিটার ড্রেন নির্মাণ করার কথা। মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে এই কাজটি হয়। এই কাজের বরাত পায় গোপানাথ চ্যাটার্জি নামে এক ঠিকাদার সংস্থা। এই কাজের জন্য একচল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার চারশো সাতাত্তর টাকা বরাদ্দ করা হয়ে থাকে। ড্রেন নির্মাণ কাজের জন্য বোর্ডও লাগানো হয়। তাতে লেখা আছে, বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে ড্রেনের কাজ শুরু হয়েছে, কিন্তু সাত মাস পেরিয়ে গেলেও সেই কাজ সরজমিনে শুরুই হয়নি। চলছে বর্ষাকাল। বর্ষাকালে এই ড্রেন দিয়ে জল নিকাশি হয় না। গতকাল রাত থেকে সাগরদিঘি এলাকায় লাগাতার বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে সাগরদিঘির দক্ষিণ বাজারের বেশ কিছু বাড়ির মধ্যে জল ঢুকে পড়ে। রাতে কেউ শান্তিতে ঘুমোতে পারেনি, কারণ ঘরের মধ্যে হাঁটু জল, ঘরের আসবাবপত্র সব জলে ডুবে গিয়েছে। আজকে তারা খাবে কি, কোথায় রান্না করবে তার ঠিক ঠিকানা নেই। এই ড্রেন নির্মাণের কাজ হয়ে গেলে বাড়ির মধ্যে জল প্রবেশ করতে পারতো না। এমনিতেই ড্রেন তৈরি হয়নি, তারপরে সাগরদিঘিতে কোনো ড্রেন সংস্থার বা পরিষ্কার করেনি সাগরদিঘি গ্রাম পঞ্চায়েত। ড্রেন পরিষ্কার না করা হলে সাগরদিঘি বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে যাবে। এদিকে সাগরদিঘির রেল কলোনি পাড়ায় ঘরে ঘরে হাঁটু জল জমে আছে। সকাল থেকে দেখা মেলেনি সাগরদিঘি পঞ্চায়েতের সদস্য থেকে প্রধানের। সাধারণ মানুষের দাবি, অতি সত্বর যদি ড্রেন তৈরি না হয় তবে তারা রাস্তার মধ্যে ঘরের আসবাবপত্র রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকবে বলে হুঁশিয়ারি দিয়ে থাকে। বিস্তারিত দেখুন Nirbhik Bangla নিউজে।
যে গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কি পরিস্থিতি?
হ্যাঁ, বৃষ্টিতে পরিস্থিতি কি, আমাদের ঘরে এক হাঁটু করে জল হয়ে গেছে। আমরা সারা রাত বসে আছি, আমরা না শুতে পাচ্ছি না, ছোট ছোট ছেলেপিলে নিয়ে সারা রাত বসে আছি, জল ছিটছি। আমাদের ঘরের পরিস্থিতি খুব খারাপ।
আচ্ছা, এই যে জল ঘরের মধ্যে কেন?
ঘরে যে সামনে ড্রেন গেছে, ড্রেনটার জানুয়ারি মাস থেকে কাজ হওয়ার বোর্ড টাঙিয়ে গেছে, কোনো কাজ করছে না আমাদের, তার জন্য ঘরে জল চলছে। ড্রেন ক্লিয়ার করছে না,
মানে পাশ দিয়ে যে ড্রেন গিয়েছে সেই ড্রেন পরিষ্কার করেনি, নতুন করেনি।
করেনি। না করেনি। জানুয়ারি মাসে বোর্ড টাঙিয়ে গেছে, এখন পর্যন্ত ড্রেনের কোনো কাজ হচ্ছে না।
তাই যে ড্রেনের কাজ যদি না হয় তাহলে কি?
আমরা রাস্তায় এসে বসবো, আমাদের ঘরে ডুবে গেছে, আমরা রাস্তায় এসে বসে থাকবো। ছেলে পিলে নিয়ে কোথায় যাবো? এই যে ছোটো ছোটো আমাদের ছেলে পিলে আছে, আমরা যে সারা রাত নিয়ে বসেছি, আমাদের দিকে কেউ প্রধান না মেম্বার না কোনো কেউ তাকাচ্ছে না। আমরা সারা রাত বসে আছি ছেলে পিলে নিয়ে, আমরা একটু শুতেও সারা রাত পাইনি, জল ছিঁচেই যাচ্ছি। দেখে ঘরের জল ছবিতে দেখেন না, ঘরে এক হাঁটু জল, ওই নিয়ে কি আমরা ছেলে পিলে নিয়ে বাস করতে পারবো? ঠান্ডা লেগে যাবে, কত ছেলে পিলে এখন অসুখ করবে, আমাদের কে দায়িত্ব নেবে এগুলো?
আচ্ছা, পঞ্চায়েত যে সদস্য বা পঞ্চায়েত মেম্বার আছে তিনি কি এসেছিলেন?
কেউ আসেনি না।
আসেনি। না, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের ড্রেন ক্লিয়ার করে দেখ, আমাদের ব্যবস্থা করুক। আমরা গরিব মানুষ বলে কি আমাদের কোনো দামই নাই? আমরা যে এইভাবে পড়ে থাকবো?
আপনার নাম,
আমার নাম ডলি চন্দ্র, বাড়ি এই যে আমাদের রেল কলোনি।
বাড়ি?
গতকাল থেকে বৃষ্টি হয়েছে, কি পরিস্থিতি?
আমাদের এই ড্রেনটার কোনো কাজ হয়নি, বোর্ড টাঙিয়ে দিয়ে গেছে। আমাদের ড্রেনে কাল রাত থেকে জল ঢুকছে, এক হাঁটু করে জল। আমাদের ছেলেপেলে ঘরের ভেতরে জল।
এক হাঁটু করে কোথায় জল?
আমরা কি করবো? রাস্তায় বসবো না কোথায় যাবো? ভিক্ষা করে খাবো না কি করবো? আমাদেরকে মা এখন পর্যন্ত ঘর বাড়ি কিছু করে দিল না, ড্রেনের কোনো কাজ হচ্ছে না। কাল রাত্রির থেকে ভাতের হাঁড়ি সব ভেসে বেড়াচ্ছে। আমরা কোথায় থাকবো? রাস্তায় বসবো না কি করবো?
এই যে
আমাদেরকে পার্টির লোক কি চোখে দেখতে পেয়েছে না, না কি করছে না?
এই যে কাল থেকে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পঞ্চায়েত সদস্য যিনি আছে তিনি এসেছিলেন কি খোঁজ নিতে?
কেউ আসেনি, সবকে বলে দেখাচ্ছি, অবজেকশন জানিয়েছে, কেউ আসেনি, কেউ কিছু করে দেয়নি আমাদেরকে। সব এসে দেখিয়েছি, তবু কিছু করেনি। দিব দিব করে কাউকে কিছু করে দিচ্ছে না।
না, বাড়িতে কেমন জল এখন?
তাহলে আমরা কি করব?
বাড়ির
বাড়িতে আমাদের এখন এক হাঁটু জল, ঘরের ভিতরে বারান্দায় সবতে জল, এক মাজা করে জল ঢুকে যাচ্ছে।
বাড়িতে না ঘরের মধ্যে কোথায়?
আমরা কি করবো? রাস্তায় বসবো? তাহলে আমরা বিছানাপত্রের রাস্তায় আমরা গাড়ি চলাচল সব বন্ধ করে দেবো।
মানে ড্রেন না হলে কি করতে চাই?
আমাদেরকে আগে ড্রেনটা ক্লিয়ার করে আমাদেরকে বাড়ি ঘর করে দেখ, নাহলে আমরা রাস্তায় আন্দোলন লাগাবো। আমরা বাড়ি ঘর কাউকে যেতে দেবো না, গাড়ি গাড়ি ঘোড়া কিছুই যেতে দেবো না।
আপনার
আমাদেরকে রাস্তায় যতদিন না ক্লিয়ার করে দিবে বাড়ি।
আপনার নাম, বাড়ি?
আমার নাম গীতা মাল, বাড়ি সাগরদিঘি রেল স্টেশন কলোনি পাড়া।